আমার একটা মেয়ে মিথ্যা কথা বলা বলি জানতে আমি জানি না, দিদিকে বলে করিয়ে দেবো। আমি তো মন্ত্রী নয়, আমি তো এমএলএ নয়, আমি আপনাদের মতন একটা কর্মী। আমি আপনাদের মতন কর্মী হয়ে থাকতে চাই, আমি নেতা হতে চাই না। আপনারা যেমন কর্মী, আমিও সেরকম একটা কর্মী। তাই মানুষের উপকারের জন্যে তাদের যত রকম পরিশ্রম করতে হয় আমি করব। মানুষকে ঠকালে ঈশ্বর ক্ষমা করবে না, গুরুজনরা ক্ষমা করবে না, জানগুরুরা ক্ষমা করবে না। ঈশ্বরকে ঠকা, মানুষকে ঠকালে ঈশ্বরকে ঠকানো হয়। তাই মোহাম্মদ বাজারে যে কোলিয়ারি হবে, চাকরি একশো বার চাকরি হবে। এবং একটা ফ্যামিলিতে সুনীল আমাকে বলেছিল, তারা যদি তিন ভাই থাকে, তারা তিন ভাই তিনটে বাড়ি পাবে।